Hello friends, good morning. আপনারা সবাই কেমন আছেন? আমি শম্পা, এসকে ফ্যামিলি ব্লগসে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে নটা। তো ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে আছে রুটি, গাজর বিন ভাজি। কার্তিকের ব্রেকফাস্ট দিয়ে দিলাম। এখন মারটা দিয়ে আসি, তারপর আমি খেয়ে নেব, তারপরে দুপুরের খানা। আজকে আর কিছু করব না, কারণ আজকে দুই বাড়িতে নিমন্ত্রণ আছে আমাদের। এক বাড়িতে নরসিংহদেবের যজ্ঞ হবে, আর আরেকটা আরেকটা বাড়িতে হবে ওদের গৃহপ্রবেশ, তো ঘর সঞ্চারে ওদের পুজো হবে, ওদের ঘরেও নিমন্ত্রণ আছে। তো দু বাড়িতে দুজন যাব, মা একটাতে মা যাবে, একটাতে আমি যাব। আর ঘরে বাবা থাকবে। তো বাবা বলছে আমি বেশি কিছু খাবো না, একটা লাউ দিয়ে কিছু করলেই হবে। তো বাবার জন্য বানিয়ে দিচ্ছি। আর আর আমরা দুজন চলে যাব আজকে নিমন্ত্রণ খেতে। তো নরসিংহদেবের যজ্ঞটা আপনাদেরকে আজকে দেখাবো যখন যাব। তো বন্ধুরা আমি রেডি, চলুন এখন যাই।
ঘি দিতে থাকো অল্প অল্প করে, আর আগুনটা চারিদিকে লাগানোর চেষ্টা করো।
पुण्यं सर्वोपद्रवनाशनं स्वाहा। सर्वसंप्यातकाराम शैव सर्वमोक्षप्रदायकं राधात्या नृसिंहं देवेशं हेमसिंहासनस्थितं स्वाहा। विवृता श्याम विवृतश्यामत्रिनयनं शारदइन्दुसमप्रभं लक्ष्मालिङ्गितवामाङ्ग्यं विभूतिभिरुपाश्रितं स्वाहा। चतुर्भुजं कोमलाङ्गं स्वर्णकुण्डलशोभितं श्रियाशुशोभितरक्षं रत्नकेयूरमुद्रितं स्वाहा।
সুন্দর করে করবা, হ্যাঁ, আগুনটা যেতে।
আমার শচী মায়ের প্রাণধন নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ বলো নিতাই গৌরাঙ্গ, নিতাই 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 গৌরাঙ্গ, নিতাই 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 গৌরাঙ্গ।
বন্ধুরা, পূজার প্রসাদ পাওয়া হয়ে গেল, এখন ঘরে চলে এসেছি। এখন একটু রেস্ট নেব। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তো চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.